জিও সিমর নেটওয়ার্ক লাগাইয়া জুরে কউক্কা চাইন আলহামদুলিল্লাহ। আরো একটু বলিষ্ঠ আওয়াজে কও আলহামদুলিল্লাহ। আপনারা শরম লাগের না নি? গোবিন্দপুরি সাবে যে আমি উঠবার আগে যে তকবীর দিছইন আর যে লা ইলাহা পড়িছইন, আপনারা তো আরো যুবক নানি কইন চাইন। আমি তো লেদামান ধরিয়া আমার গোবিন্দপুরি সাবর ওয়াজ শুনিয়ার, আমারে খুব মায়া করইন। আমার মামা আব্দুর রহমান সাব বাসকান্দিত পড়াইন, হউ হিসাবে আমারে বাইগনা হিসাবে বড় সম্মান দেইন, আমিও মামা হিসাবে মানিয়া নেই। এবং একজন বুজুর্গ অলি হিসাবে ভারত উপমহাদেশের অন্যতম আধ্যাত্মিকতার দিশারি আল্লামা সাহেব কিবলা গোবিন্দপুরি মাদ্দাজিল্লাহুল আলী, আমরা সারার মায়ার মানুষ নানি? ও থুড়া ই আস্তে কেনে, থুড়া জুরে কও না। জি অয়, আজকে আমরারে ইনো আনিয়া আল্লায় বওয়ানি লইছইন, আমরা আইছি দোয়া নেওয়াত, আলিম অকলর সহবত, অলি অকলর সহবত, এক জমানা সহবতে বা আউলিয়া। আল্লার নবীয়ে ফরমাইতরা যে একজন আলিম আর একজন আবিদর মাঝে অউ পরিমাণ বেশকম আছে। নবীজির জমানাত নবীজি একজন বয়ান করতরা, বনি ইসরাইলর এক আলিমর কথা নবীজির সাহাবী অকলে জিজ্ঞাসা করছলা, "ইয়া রাসূলুল্লাহ, বনি ইসরাইলর খুব বড় এক আলিম, এইন আর আবিদে বেশকম কিতা?" নবীজিয়ে ফরমাইছইন, খেয়াল করিও, নবীজিয়ে লগে লগে কইছইন, "ফজলুল আলিমে আলা আবিদে কা ফজলিল কামারে সারিয়াল কাওয়াকিব।" নবীজিয়ে লগে লগে কইছইন, এক আলিমে আর এক আবিদ, আবিদ কারে কয়? সারা দিন রোজা রাখে, পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে, সারা রাইত ইবাদত করে, এর নাম কিতা? কও না, এর নাম কিতা? আবিদ, এর নাম আবিদ। নবীজিরে কইলা, আবিদে আর আলিমে ডিফারেন্স কতখান, পার্থক্য কতখান? নবীজিয়ে ফরমাইছইন, যেলা হাজার হাজার তারকার মাঝে এক চান্দর যত গুরুত্ব আলো আছে, ওলা 1000 আবিদর মাঝে এক আলিমর পাওয়ার ওলা। কউক্কা সুবহানাল্লাহ। জুরে কও না সুবহানাল্লাহ। আমার দুস্ত বুজুর্গ আহবাব অকল, আল্লায় আমরারে মানুষর কুলো জন্ম দিছইন, দৌলতে ইমান দিছইন, আমার সাবে আমারে দিছইন, আমারে ইলিম এবং জিকির সম্পর্কে, দুরূদ শরীফ সম্পর্কে, আমি ইলিম আর জিকির সম্পর্কে চাইয়া আইছি। এর বাদেও আমি ইনশাআল্লাহ যদি আল্লায় তৌফিক দেয় আর তাইন যদি আমারে কষ্ট দ্বারা তওয়াজ্জু দেয়, যে আমি দুরূদ শরীফর শানো কিছু করমু। নবীজি ফরমাইছইন, "মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা।" কউক্কা সুবহানাল্লাহ। একবার যে নবীর উপরে দুরূদ শরীফ পড়ে, আল্লায় তার 10টা গুনারে মাফ করি দেন। কউক্কা সুবহানাল্লাহ। 10টা তার দরজা বুলন্দ করি দেন। কউক্কা সুবহানাল্লাহ। 10টা নেকি তার নামায়ে আমলো দিলেন। কউক্কা সুবহানাল্লাহ।
কিতা করছইন আল্লার নবীয়ে? তো আমি এদিকে যাইয়ার না, ইলিম অইলো, আমার ইলিম সম্পর্কে আমি থুড়া আলোচনা করিলাই। আল ইলমু জান্না মসদর, ইলিম শব্দর অর্থ অইলো জানা। ইলিম শব্দর অর্থ জানা। যারা দুনিয়ার যত বড় superstar, megastar, magistrate, engineer, DC, SP, জজ, ব্যারিস্টার, আইনজীবী, সাহিত্যিক, প্রকৌশলী, prime minister, chief minister, governor, যত জাত দুনিয়ার শিক্ষাওয়ালা মানুষ অই যাউক্কা, ইলমে শরীয়তর মারিফতর যুদি শিক্ষা তান লগে থাকে না, তে তাইন অইলা জিরো। আর যার ভিতরে দিনি শিক্ষা আছে, এইন অইলা হিরো। কউক্কা সুবহানাল্লাহ, জিরো না সুবহানাল্লাহ। তো আমি ইলিমর সংজ্ঞা কই, আল ইলমু জান্না, ইলিম শব্দর অর্থ অইলো জানা। কি জিনিস জানা? বলে সরফ, নহু, উসুল, ফেকা, আকাইদ, বালাগত, এইরকম জিনিসপত্র, কুরআন, হাদিস, বালাগত, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, সব জাত ইলিম যার মাঝে আছে, অউ এনর নাম অইলো আলিম, এইন জাননেওয়ালা। ইলিম আবার দুই কিসিম আছে। উসুলি তৌর পর ইলিম অইলো দুই কিসিম, একটা অইলো ইলমে মুনাদি আর একটা অইলো ইলমে মাকাসিদ। ইলমে মুনাদি অইলো গিয়া জাহিরা ইলিম যেটা, আর ইলমে মাকাসিদ অইলো বাতনি ইলিম। কউক্কা সুবহানাল্লাহ। এই ইলিম দুই কিসিম অইলো। আবার কইতরা ইলিম আরো দুই কিসিম আছে, একটার নাম অইলো ইলমে লেদুনি আর একটার নাম অইলো ইলমে লেদুনি একটা, ইটা অইলো কিতা? ইলমে কসবি আর ইলমে লেদুনি। ইলমে কসবি যেগু অইলো, মাদ্রাসাত পড়িয়া, উস্তাদ ধরিয়া, মেসাব ধরিয়া যে শিক্ষা লওয়া অয়, অগুর নাম অইলো ইলমে কসবি। আর ইলমে লেদুনি অইলো, কুনু মেসাব লাগে না, শিক্ষা লাগে না, কুনু আলিম ধরা লাগে না, হাফিজ ধরা লাগে না। ইলমে লেদুনি ডাইরেক্ট আল্লার তরফ তনে কলিঞ্জার ভিতরে দিলর মাঝে দেওয়া অয়। কউক্কা সুবহানাল্লাহ। আমি বুখারী শরীফর মুসন্নিফর জীবনী দেখলাম, তাইন তাইন দুই ভাই আছলা। ইমাম বুখারী বাঁচিছইন 13 দিন কম 62 বরস, কউক্কা সুবহানাল্লাহ। তাইন তাইন দুই ভাই আছলা, একজনর নাম মুহাম্মদ আর একজনর নাম আহমদ। ইমাম বুখারী যেইন, এইন অইলা মুহাম্মদ, মুহাম্মদ ইবনে ইসমাইল ইবনে বুখারী রহমতুল্লাহ আলাইহি, তাইন হুরুবেলা তান চউখ অন্ধ অইগেছলো গিয়া। তান মায়ে তানে কইছলা, তান মায়ে একদিন খাবে দেখছইন, আইয়া আল্লার নবীয়ে কইতরা, "কাইল ধরি তুমার ফুয়ার চউখ ভালা অইযিবো, তুমি দুই রাকাত নমাজ পড়িলাও।" তাইন খুব কান্দিয়া নমাজ পড়িয়া হুতিছইন। পরর দিন উঠিয়া দেখইন ইমাম বুখারীয়ে চউখে মা ডাকি ডাকি দাঁড়াই গেছইন। কউক্কা সুবহানাল্লাহ। জুরে কও সুবহানাল্লাহ। আমার দুস্ত বুজুর্গ আহবাব অকল, ইলিম এমন এক বস্তু যার ভিতরে ইলিম নাই, যেমন যে গাছে গাছ লাগানি অয়, সার দেওয়া অয়, ফুল দে, গাছ তাজা, ডাল দে, কিন্তু ইগুত ফল ধরে না। অলা যাটাইন ইলিম নাই, আর ইলিম আছে আমল নাই, এইন অইলা আনা ফলআলা গাছ। আল ইলমু শাজারাতিন বিলা আমালিন কইয়া হাদিস আছে যে ইলিম অইলো এমন এক বস্তু, ইলিমে মানষরে মানুষ বানায়, ইলিমে মানষরে ঠিক করে, ইলিমে মানুষরে আল্লাহ পর্যন্ত পৌঁছাইয়া দেয়। কউক্কা সুবহানাল্লাহ। এই ইলিমআলা মানুষ কারা? নবীজিয়ে ফরমাইতরা, যারার ধারো গেলে আল্লাহর ডর, আল্লাহর ভয়, আল্লাহর খৌফ, আল্লাহর ইয়াদ অয়, আল্লাহরে মানুষে পায়, না পাইলেও আল্লাহ পর্যন্ত মানুষে আল্লাহ পাওয়ার রাস্তা পায়। কউক্কা সুবহানাল্লাহ। আইজ সাব আছইন ধারো, আইজ তনে 100 বরস আগে কুনু মাদ্রাসা আছলো না, 200 বরস আগে কুনু মাদ্রাসা আছলো না। যত অলি অকল, পীর অকল বনছইন, সব খানকা তনে ট্রেনিং লইয়া অইছইন। কউক্কা সুবহানাল্লাহ। কুনু মাদ্রাসা আছলো না, যত অলি অকল জমিনো অইছইন, সব ছোটবেলা খানকার মাঝে গিয়া, খানকা অইলো আখেরাতর ইউনিভার্সিটি। কউক্কা সুবহানাল্লাহ। আখেরাতর ইউনিভার্সিটি। এই খানকাত আইলে মানুষে পরকালর চিন্তা মানুষর হামায়। এই মানুষরে আল্লায় 10টা জিনিস দিছে। একটা অইলো আমরার কলব, একটা অইলো সির, একটা অইলো রুহ, একটা অইলো খফি, একটা অইলো আখফা, একটা অইলো নফস। এই ছয়টা স্টেশন, চাইরটা জিনিস আছে, আগুন, পানি, বাতাস, মাটি। এই 10টা জিনিসই আমরারে আল্লায় বানাইছইন। আমরা অইলাম গিয়া মানুষ, আর মানুষ যে সময় জমিনো আল্লায় বানাইছে, লগে লগে আল্লায় কইছে, আমার এবাদতর লগে পাঠাইছে। কউক্কা সুবহানাল্লাহ। মানুষ কার এবাদতর লগে অইন যায়? আমি আপনারার সম্মুখে হাদিস পড়ছি, নবীজিয়ে ফরমাইতরা, ওয়ায়ানবাগি লিন্না وينبغي أن يستمع أهل السلوك حلقة بعد الفجر والعصر يذكر الله। খানকার মহফিলো ফজর এবং আসরর নমাজর বাদে প্রত্যেক খানকার মাঝে জিকির, বড় বড় জিকির করা অইতো। জিকির দুই জাত, এগু অইলো লিসানি জিকির আর এগু অইলো কলবি জিকির। কলবি জিকির অইলো গিয়া পীর মুর্শিদ অকল যে সময় তাইন যাইন নমাজ পড়িয়া নমাজর মুসল্লার মাঝে বইন, অউ সময় মুরাক্কাবাত বইয়া আল্লাহ আল্লাহ করইন, অগু অইলো কলবি জিকির। কউক্কা সুবহানাল্লাহ। আর লিসানি জিকির অইলো জুরে জুরে পড়া। কুরআন শরীফো আল্লায় এই পাঁচটা জিনিসরে কুরআন শরীফো জিকিররে পাঁচ বাটে বাটিছইন। কয় বাটে? কুরআন শরীফো জিকিররে পাঁচটা ভাষায় কুরআন শরীফো জিকিরর কথা কইছইন। জিকিরর মান অইলো কুরআন শরীফো এই জিকির অইলো প্রকার পাঁচটা। 1 নম্বর অইলো ইন্না নাহনু নাজ্জালনা যিকরা, কুরআন শরীফ আল্লাহর জিকির। কুরআন শরীফর নাম পড়িলে আল্লাহ স্মরণ অয়নি না না অইন যায়? আল্লাহরে স্মরণ অয়। 2 নম্বর অইলো জিকির মান উপদেশ হিসাবে, উপদেশ হিসাবে কিলা বলে, ফাজাক্কির, তুমরা কিতা করো? জিকির করো, আল্লাহর জিকির করো। নমাজর বাদে, রোজার বাদে আল্লাহর জিকির করো, হজ শেষ অওয়ার বাদে আল্লাহর জিকির করো, সব জিনিস অলা। এর বাদে কইছইন আইনি হিসাবে জিকির, এর বাদে কইছইন শরম করো এবং করুণা ফয়েজ হাসিল করো নমাজ তনে। নমাজও জিকির, আল্লাহর জিকির, জিকির চাইর বাটে বাটিছইন। আর একটা অইলো লা ইলাহার জিকির, আল্লাহ আল্লাহর জিকির, সুবহানাল্লাহর জিকির, হামদুলিল্লাহর জিকির। কউক্কা সুবহানাল্লাহ। কয়টা জিকির? চাইরটা। সুবহানাল্লাহ জিকির, আলহামদুলিল্লাহ জিকির, আল্লাহু আকবার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যারা আল্লাহর জিকির জমিনো করছে, তারা আল্লাহর ওলি বনছে। আল্লাহর ওলি অকলর কেরামতি কিতা? হযরতে ইব্রাহিম ইবনে আদম বলখি খুব বড় একজন বাদশা আছলা, এত পাওয়ারফুল বাদশা। ইব্রাহিম ইবনে আদম বলখির কুনু ধনর কমি নাই, জনর কমি নাই, টেকার কমি নাই, সোনা গয়না কুনু জিনিসর কমি নাই। একদিন ইব্রাহিম ইবনে আদম বলখি আপনার ঘরর মাঝে বওয়া, হঠাৎ ইব্রাহিম ইবনে আদম বলখির বাড়ির মাঝে একজন ফকির বেটা আল্লায় পাঠাইছে। ফকির বেটা আইয়া গেইটর মাঝে উবাইছে, উবাইয়া কইল গেইটম্যানরে বলে, "ও পাহারাদার, আমি ইব্রাহিম ইবনে আদম বলখির লগে আমারে থুড়া মুলাকাত করবার সুযোগ দেও।" গেইটম্যানে কইল, "তুই ফকির, আর বাদশার লগে মুলাকাত করতে, তুই ফকির বেটা কিরকম বাদশার লগে দেখা করতে, তোর শরম নাইনি, লজ্জা নাইনি?" কইয়া ফকির বেটারে গেইটর ভিতরে ঢুকতে দিছে না। ফকিরে বউত রিকোয়েস্ট করলো, বউত অনুরোধ করিয়া কইলো, "ভাই, একটা বার আমারে বাদশার কানো যাইতে দেও রে বা, আমি বাদশারে দুইটা সওয়াল করতাম, আমারে তুমি বাদশার দ্বারখানো যাইতে দেও।" ফকিরটা উঠিয়া গেইটম্যানে কয়, "ভাই, জানিয়ার তুই বাদশার দ্বারো যাইতে, কিন্তু বাদশার দ্বারো গিয়া তুই কি জিনিস চাইবে আমি তোরে কইয়া দিলাই। তুই হয়তো টেকা চাইবে, আর নাইলে হয়তো পয়সা চাইবে, আর নাইলে কুনু জিনিস বাদশার গেছে চাইবে। ও তোর কত টেকার দরকার, তোর সোনার দরকার, তোর রূপার দরকার, তোর হীরার দরকার, তোর মণির দরকার, তোর মুক্তার দরকার, তোর দিরহমর দরকার, তোর দিনারর দরকার, কুন জিনিসর দরকার তুই আমারে কইলা আমি তোরে দিলাইমু। কিন্তু তোর লাখান ফকির বেটা বাদশার দরবারো যাওয়া, ইতা বাদশার সেন্টিমেন্ট বেক অইযিবো গিয়া।" লগে লগে ফকিরে চকুর পানি ফালায় কয়, "আল্লাহ, ও আল্লাহ, আমারে গরিব বানাইয়া তুমি জমিনো পাঠাইলায়, আইজ বাদশার বাগিয়ে গিয়া বাদশার লগে দেখা করবার আমার কুনু পারমিশন নাই, আমারে গেইটো পাহারাদারে আটকাইলিছে গিয়া। আল্লাহ, তুমি আমারে ফিরিস্তা বানাইয়া পাঠাইলায় ফকিরর বেশে। আল্লাহ, একজন মানষর গেছে তুমি আমারে বেইজ্জত করাইলিলায়।" আল্লায় দিলর মাঝে, বাদশার দিলর মাঝে জাগাইয়া দিলাইলা, এ বাদশা, তুমার গেইটর মাঝে একজন ফকির বেটা আটকিছে, তুমার লগে দেখা করতো, তুমার গেইটর পাহারাদারে ঘরো হামাইতে দেন না। ইলা অয়নি না, না কইন চাই? অনেক ডাক্তারর গেছে যাইতায়, ডাক্তারর লগে মিলতায়, দারো গেইটম্যানও এগু বাদ আছে, ইগে তুমারে ইবা যাইতেও দিত নায়। এমএলএর লগে মিলতায়, তার চেলা ইগে তুমারে যাইতেও দিত নায়। মিনিস্টাররে পাইতায়, তুমারে গেইটো উবা করাইয়া থইছে। বরং সে ইলা আছে এমএলএ মন্ত্রী অকল, মানুষ যাওয়ার বাদে ফ্রি মাইন্ডে মাতিবো, এর আগে তার চকিদার ইগে ঘরো হামাইতে দেয় না, ইলা অয়নি না, না কইন চাই? অউ লাখান কারবার লাগছে। ইব্রাহিম ইবনে আদম বলখির দিলর মাঝে আল্লায় বসাইয়া দিলাইছইন। ইব্রাহিম ইবনে আদম ইয়ে ঘরর পালং তনে দেখরা, গেইটো একটা ফকির বেটা চকিদারে আটকাইয়া থইছে। ইব্রাহিম ইবনে আদম বলখিয়ে ডাক দিলা, "ও গেইটম্যান পাহারাদার, অউ মানুষটা কুন কারণে আইতো, তারে থুড়া আমার গেছে আইবার দেও।" লগে লগে পাহারাদারে আপনার দিল পারমিশন। দেওয়ার লগে ইব্রাহিম ইবনে আদম বলখির গেছে গিয়া আল্লার বন্দা হাজির। এইন ফিরিস্তা রূপে আল্লায় ফকিরর বেশ বানাইয়া পাঠাইছইন। গাঙ্গের একুল ভাঙ্গে সেকুল ভরে, তাই তো নদীর খেলা। সকালে আমির বাইরে ফকির সন্ধ্যাবেলা। সকালে আল্লায় তিতলাত, বিকালে আল্লায় গাছর তলাত মানষরে উঠানি লয়। বাপর আমলো নেড়ার ঘর, ফুয়ার আমলো তিতলা, ইলা অয় নি না, না কইন চাই? বাপর আমলো সাইকেল চড়তে পারছে না, এখন বলেরো লইয়া দৌড়ার, ইলা প্যাসেঞ্জার আছে নি না, না? আল্লায় কইলা, "ও বাদশা, তুমি পারমিশন দেও।" লগে লগে পারমিশন দেওয়া অইলো। লগে লগে ফকির বেটা বাদশার দরবারো হাজির। ও যুবক নওজোয়ান অকল, মুরব্বি অকল, লক্ষ্য করো, এমন এক সময় কবুলিয়তর সময়, কিয়ামতর দিন সারা মানষরে আল্লায় এমন সময় কবর তনে তুলবা, তুলার লগে লগে মানষে দেখবো বেইল লাল অইগেছে আসরর সময়। সুবহানাল্লাহ কও না। এই আসরর সময়, আসর আর মাগরিবর মাঝখানো দোয়া করলে দোয়া কও না কবুল। তুড়া জুরে কও না, বুই নিরাইয়া প্যাসেঞ্জার I যাই অইছইন বুধ ভাই। গোবিন্দপুরীর প্যাসেঞ্জার তো নিরাইয়া অওয়ার কথা নায়। আবো 65 বছরর যে আউকি বারো, আসর আর মাগরিবর সময় আল্লায় দোয়া কবুল করে, করইন না, না কইন চাই? কুনু মানুষর বয়স অইয়ার কইন না নি, আর মাতিও না, আমার আসরর ওয়াক্ত অইগেছে। কইন নি না, না? এর মাঝে অইলে চাচা বাত্তি লিবি যাইতো। আল্লার বন্দা ইব্রাহিম ইবনে আদম বলো, যে সময় ফকির বেটা আজিছে, ও যুবক অকল, নওজোয়ান অকল, লক্ষ্য করো ভাইয়াইন অকল। মুনিব যুদি রাজি থাকে, পরর ফুয়াদি বাপ ডাকায়, মুনিব যুদি অরাজি অয়, নিজর ফুয়াদি গর্দনা ভাঙ্গা। আপন ফুয়ায় বাপরে কইবো বুড়া বেটা, আর ফুড়ি বিয়া দিছো, দামান্দে আইয়া কইবো আব্বা, গরু বাইচ্চার দিতে ডাক দেইন না, না?
ও এনর নাম আল্লাহ। ও যে সময় ইব্রাহিম ইবনে আদম বলখির গেছে গিয়া হাজির অইছইন, ও যুবক মুরব্বি অকল লক্ষ্য করো, ওই সময় ইব্রাহিম ইবনে আদম বলখিয়ে মনে মনে টেকা বার করছইন আতো তনে ওলা। টেকা বার করিয়া কইলা, "ও নে, তুই তো বুধ ভাইয়ার টেকার লগে আইছস।" আল্লাহর ফরিস্তা, ফকির রূপে ফরিস্তা, আতো পাতাইন না, টেকাও লইন না। কইন, "বাদশা, আমি তুমার চতুর্থ মহল সব তুমার আমি ইনভেস্টিগেশন রিপোর্ট লইয়া, তুমার বাংলা দেখিয়া, তুমার ঘর দেখিয়া, তুমার দলান দেখিয়া, তুমার দলান দুমালা, তুমার বাড়ি ঘর, গাড়ি বাড়ি সারা আমি দেখতাম আইছি।" বাদশায় তাউরি মারি কইন, "তুই ফকির বেটা, আমার দলান দুমালা, দুতলা, তিতলা, তুই দেখার মালিক কে গো?" কইয়া আপনার বাদশায় জেংড়ি মারি দিছে ফকিররে। আমার আল্লাহর জাতর বরদাস্ত আইছে না। আমার আল্লায় কইলা, "ও বাদশা জাহাপনা, ও ইব্রাহিম ইবনে আদম বলখি, তুমি রুকি যাও, আমি আমার ফকির পাঠাইছি, তুমার সিংহাসন দেখতো নায়, আমি তুমারে হেদায়ত করার লগে পাঠাইছি।" সুবহানাল্লাহ। জোরে বলো সুবহানাল্লাহ। ফকির বেটায় তান টেকা নে না, তান ঘরে দি ওলা চায়, দুয়ারে দি চায়, বাড়ি বায় চায়, বিল্ডিং চায়। আমার আইজ মনো একটা আক্ষেপ লাগছে আইয়া। অনো ভাত খাওয়াত গেছি, আখতা গোবিন্দপুরি সাবর ঘরর উপরে দি চাইয়া দেখলাম, টিন এখান একারে ফারিয়া সাইনর লাখাইন অইগেছে গিয়া, বুঝছো নি? আমি আন্দাজ লাগাইলাম, বিশ্বাস করিও না, আমি আন্দাজ লাগাইলাম। আমার বাবায় আমারে কইছলা, তান এক উস্তাদ দেওবন্দ মাদ্রাসাত আছলা, তাইন তানে কইছলা, "বাবা, কুনুদিন ধনে আর কুনুদিন ইলিমে এখানো করিও না।" কিতা? ধনে আর ইলিমে এখানো করিও না। হয় ধন যাইবো, ইলিম আইবো, আর নাইলে ইলিম যাইবো, ধন আইবো। ওলাই না, না কইন চাই? দুই জিনিস এক জাগাত থাকে না, ইলিমে আর ধনে এখানো থাকে না। যে সময় আমার বন্দা অকল, আমি কওয়ার উদ্দেশ্য অখান অইলো ভাইয়াইন অকল, গোবিন্দপুরিয়ে যুদি চাইন 5 বছরে 10 তলা দিলাইবা, ইলা গোবিন্দপুরীর মুরিদ আছইন, আমার জানা আছে নি না না? মাতো না কেনে? একবার অনো ওয়াজর প্যান্ডেলো কালেকশন করাইছলা নি? কও না, কও না, করাইছলা নি? ও অনো যুদি অখন কালেকশন করা লাগাই, 10 লাখ টেকা তুলিয়া দিলাইমু, কিন্তু সাবর নিষেধ না, মানষে কইবা গোবিন্দপুরি মনে হয় বাজার খুলিছে মালর লগে। ওলাই না না? এ দুনিয়া মিছে গুলে সবই আশারি খেলা ঘর, চোখ মুজিলে দেখবে রে কে আপন কে বা পর। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশ দেখো মিশর জাদুঘর, খায় না মাটি পোকা মাছি সবাই করে ঘৃণা। ভোগ বিলাসের গাড়ি বাড়ি সবাই হবে পর, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। সুবহানাল্লাহ। জুরে কও না সুবহানাল্লাহ।
তো ইব্রাহিম ইবনে আদম বলখিয়ে যেমনে টেকা আতো লইয়া কইলা, ফকিররে থুড়া পয়সা দিলেই যাইবো গিয়া। ফকিরে টেকা লয় না, পয়সা লয় না, সোনা লয় না, রূপা লয় না, হীরা লয় না, মণি লয় না, মুক্তা লয় না। খালি চতুর্থ মহল দেখের, খালি তুকার কিলা সিংহাসন, বাদশার সোনার সিংহাসন, রূপার সিংহাসন, সোনার চেয়ার, সোনার পালং, সোনার বক্স পালং, সোনার আলমারি সারা দেখে। বাদশায় জেংনি মারি কইলা, "ও ফকির ভাই, হায়, তুই আবার কিগু আইলে আমার উপরে বেটাগিরি দেখাইতে? আমার মহলো তোর বেটাগিরি কিতা? তুই না আইছস টেকা নিতে, আমার ইতা চাস কিতা?" উঠিয়াও আল্লাহর জাতর ফিরিস্তা, আল্লায় ফকির রূপে পাঠাইছইন, কইলা, "ও বাদশা, ও বাদশা, আইজ যে সোনার চেয়ারো তুমি বওয়াত, ইনো তুমি কতদিন ধরি আছলায়?" লগে লগে কইল, "আমি 10 বরস ধরি।" বলে, "এর আগে ই চেয়ারো কে আছলা?" বলে, "আমার বাপ।" বলে, "এর বাদে কে?" বলে, "আমার দাদা।" বলে, "এর আগে কে?" বলে, "আমার বইর দাদা। এর আগে কে? আমার লাক্কর দাদা। এর আগে কে? আমার মক্কর দাদা। এর আগে কে? আমার চক্কর দাদা। ও বাদশা, তুমি ইনো স্থায়ী রইবায়নি?" বলে, "না।" যেমনে আপনার আল্লাহর বন্দা দিলো ডর হামাইছে, ফকির গেইটো থইয়া ইব্রাহিম ইবনে আদম বলখি সোনার পালঙ্গ থইয়া, সোনার চেয়ার থইয়া ঘরো গিয়া হামাই গেছে। জোরে কও সুবহানাল্লাহ। ঘরো গিয়া হামাইয়া আর বাদর দিন ইনো তুমার অ্যাসেম্বলিত আইতানি, পার্লামেন্টো আইতানি নাই, যেমনে ঘরো হামাইয়া দুয়ার লাগাইয়া সোনার পালঙ্গ, সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর জিকিরর মাঝে মগ্ন অইগেছইন ইব্রাহিম ইবনে আদম বলখি। এদিকে অ্যাসেম্বলিত মন্ত্রী মিনিস্টার অকল যায়, বাজেট পাস অইতো, সিএম না আইলে, সিগনেচার না অইলে বাজেট অধিবেশনো বাজেট পাস অয় না। সব মন্ত্রী মিনিস্টার অকল যেইন যে বিভাগর ফাইল ফুট আপ করিয়া লইয়া আইয়া, সিএম নাই, খালি ফাইল লইয়া ঘুরিয়া যায়। সিএমরে খবর দেইন, আপনে আউক্কা না, ক্যাবিনেট ডিসিশন পাস অইযিতো গিয়া, ফ্লাড ড্যামেজর টেকা পাইলিতায়, সেতুর টেকা পাইলিতায়, কন্ট্রাক্টরির টেকা রিসিভ অইগেছে গিয়া, ইগুন ড্র অইযিতো গিয়া, আপনার সিগনেচার ছাড়া অয় না। বাদশা আইন না, বাদশা কিতা অইলা, বেমার অইলানি, না কুনু চিন্তার মাঝে পড়লা, না বিপদো পড়লা। একদিন সব মন্ত্রী মিনিস্টার বাদশার ঘরো, বাদশা কইন, "না, না, তারারে কও যাইতা অ্যাসেম্বলির মাঝে, আমি কালকে আইমু।" ইব্রাহিম ইবনে আদম বলখি ঘরর মাঝে বইয়া আল্লাহর জিকিরে মগ্ন অইছইন। আল্লায় কইন, "ও ইব্রাহিম ইবনে আদম বলখি, তুমি চিন্তা করিও না, আমি অউ আল্লাহ, যে আল্লায় সেকেন্ডের মাঝে আমি বাদশা বানাই, সেকেন্ডের মাঝে তলি কান্দো নিয়া মানষর দুয়ারে দুয়ারে ঘুরানি লয়, আমি সেকেন্ডে বালা আটাই, সেকেন্ডে মেডিকেলো নিয়া হুতানি লই।
আমার নাম আল্লাহ। ও ইব্রাহিম ইবনে আদম বলখিয়ে যেমনে আল্লাহ, আল্লাহ, আল্লাহ লাগাইছে। হঠাৎ একদিন আল্লায় একজন ফিরিস্তা ইব্রাহিম ইবনে আদম বলখির টিন ফাড়িয়া ছাতর উপরে দিলাইছইন। কউক্কা সুবহানাল্লাহ। কিওর উপরে? ছাতর উপরে। ছাত তলে তনে নায়, তফসিরো আনছইন উপরে তনে, টিন ফাড়িয়া ছাতর তনে দিছইন, তলে তনে নায়। অউ ছাতর মাঝে তাইন একদিন আল্লাহ আল্লাহ করতরা, রাইত খালি তসবিহ মাতরা, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। হঠাৎ ছাতো তনে একজনে আওয়াজ দে, খালি কুটুর কুটুর করে, ওলা লাঠি এগু ছাতর মাঝে খালি কুটুর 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 করে। হঠাৎ ইব্রাহিম ইবনে আদম বলখিয়ে আওয়াজ খানে খানো আইলো, ছাতর মাঝে খালি কিগে কটার কটার করে, যেলা গুড়ার টাবর বাড়ি ওলা লাঠি মানষে মাটিত ফারাইলে যেলা আওয়াজ দে কটার কটার দেন না না? আগে আগে মানষর বাড়ি চুর ধরাত পুলিশ গেলে বেটিন্তে বুঝ পাইলিতা পুলিশর জুতার ডাক ইগু বড় বেতালা। ওলাই না না? মাতিও না রে, জুতার ডাক। মনে হয় পুলিশ আইছইন। ও ওলা ছাতর মাঝে খালি খড়মর ডাক, জুতার আওয়াজ পাওয়া যায়, লাঠির আওয়াজ পাওয়া যায়। ইব্রাহিম ইবনে আদম বলখিয়ে, আতিনা ফি দারে দুনিয়ানা হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গায়াসাল মুস্তাগীসিনা আহদিনা, লাখতে খারাবিল উনুকে ওয়াল গিনা। ইব্রাহিম ইবনে আদম বলখিয়ে কইন রে, ই রাইত 12টার সময় আমার ছাতো কিগু আইলো রে? কইন ছাতো কে? একবার আওয়াজ নাই, নো সাউন্ড। দুই নম্বর বার আবার আমার ছাতো কে? No sound. তিন নম্বর বার কইন আমার ছাতো কে? আল্লার ফিরিস্তায় উঠিয়া কইন, আমি একজন মানুষ, আমার এগু গুড়া হারিছে, ওগু তুকানিত আইছি। ইব্রাহিম ইবনে আদম বলখিয়ে কইন, আনকোয়েকশনেবল, মাই অসম্ভব, ইম্পসিবল। ছাতো আবার গুড়া আইবো নি কইন চাই? ছাতো গুড়া ওগু যাওয়ার কথা নি কইন চাই? অসম্ভব, ইম্পসিবল, সম্ভব নায় যেগু। আতর তলাবায় রুম ফুটা সম্ভব নি? এরে মাতো না কেনে? গোবিন্দপুরীর মুহিব্বিন মুরিদিন, ইতা 100-র জজবাওয়ালা মানুষ, আমার জানা আছে। তুমি তাইন বুধবাই আইজকু একারে সারা বেরেল পড়া। জি অয় জি না, অখান জুরে কইও। অউ যে ইনো যে আল্লায় আমরারে আনি হাজির করছইন, আমরা আল্লার সিসি ক্যামেরাত আছি না নি, কইন চাই? অউ যে ইনো আমরা বওয়াত, কিয়ামতর দিন আল্লায় যখন অউ মোবাইলো ফোন আইলে 15 দিন বাদে রিসিভ করলে মিলাইন না না? বাড়ির সিসি ক্যামেরা 3 দিন বাদে যুদি ডাউন দেও, তে 3 দিনর আগরটা কইন না না, কইন চাই?
আল্লাহর সিসি ক্যামেরাত অনো একজন, অনো একজন, আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমাল, লেফট রাইট, দুইজন ফিরিস্তা আমরারে আল্লায় দিয়া দিছইন। জন্ম তনে লইয়া মরার আগ পর্যন্ত দুইজন অনলাইনো আছইন। কউক্কা সুবহানাল্লাহ। তুমার আমার মোবাইল রাইত 12টার বাদে নেট পাস, দিনো নেটে পান না, হিনো এয়ারটেলে পান না, হিনো এয়ারসেলে পান না, হিনো জিওয়ে পান না, হিনো ভোডাফোনে পান না, হিনো বিএসএনএলে পান না। ই দুইজনর নেট লেফটিন তনে লইয়া মসজিদ পর্যন্ত আনলিমিটেড ডে নাইট। কউক্কা সুবহানাল্লাহ। রাইত 12টার সময় কিরা চুরিত যে গেছো, কেউ দেখের না, ই দুজনে দেখরাইন না, না? কিরা চুরি করইন না নি বা? দেখিও, কিরা উরাত মানুষে গু খের দি বানাইয়া ওলা থইছইন, কিরা ফর দিত। সারা কিরা লইয়া গেলে কি ওকে দূর কইতে পারবো নি কুনচাইন? মানুষর ইমান আর আকিদা বিশ্বাস কানো গেছে। আগে বাসকান্দির মুহতামিম সাবে কইছইন যে কিয়ামতর 141টা কিয়ামতর আলামত অইলো, এতুর মাঝে 10টা অইলো আলামতে কুবরা, আর 131টা অইলো আলামতে সুগরা। আলামতে সুগরার মাঝে একটা আছে, কিয়ামতর আগে মানুষে মানষরে ফাল্লাত মারা ধরবো, আর ফাল্লাত মারা আরম্ভ অইয়ারলেউ আল্লায় মেঘর টাইম বদলাই ফেলাই দিবা। ভাদো মাস মেঘ দিতা না দিয়া আল্লায় আঘন মাস দিবা। অনি না না কইন যায়? অনি না না? গত ক তারিখ মেঘ দিছে? 30 তারিখ রাইত আমি নিয়াইরগাম বাইপাসো ওয়াজো আছলাম, হকল পইলা 11টা কত মিনিটো মেঘর ফুটা দিছে। ও আল্লায় কইতরা, ও দেখো আমি যেদিনও মেঘ নাই, ওদিনও মেঘ দেওয়াইয়ার, খালি মেঘর দড়ি দিছে। রাইত যাইতে পাইছি রামনগর তনে আইলাকান্দি পর্যন্ত, যত জিসিবি আর টিপার পা খুলা অইয়া লাইনো খাড়া অইয়া কইতরা, আমরার কাম শেষ। আমরার কাম শেষ। মেঘ অইলে আর বন্দো লামতো পারবো নি কুনচাইন? না। ইব্রাহিম ইবনে আদম বলগি, আমি এদিকে যাইয়ার না। ইব্রাহিম ইবনে আদম বলগি, কইন আমার ছাতো কে? ই বেটায় কয় আমার ঘুড়া হারিছে। কইন আমার ছাতো তোর ঘুড়া কিলা আইবো? ইতা সম্ভব অইবো নি? বলে না, আমার ছাতো যুদি, তুমার ছাতো যুদি আমার ঘুড়া আয় না, ও ইব্রাহিম ইবনে আদম বলগি, সোনার পালঙ্গ রইয়া আল্লাহ পাওয়া যায় না। জোরে কও সুবহান। এমন একটা প্রশ্ন ধরলো, ছাতো যুদি গরু ঘুড়া আওয়া সম্ভব অয় না, সোনার পালঙ্গ আল্লাহ আওয়া সম্ভব অইতো নায়। আল্লাহ পাইতে অইলে বাড়ি ছাড়া লাগে, ঘর ছাড়া লাগে, নির্জনে গিয়া আল্লাহর ইবাদত করা লাগে, মুরাকাবা করা লাগে, মুশাহাদা করা লাগে, মুকাশাফা করা লাগে। অউ মুরাকাবা, মুজাহাদা, মুশাহাদা, অগুইন যত সময় করছো না, আল্লাহরে একলা ডাকিলে আল্লায় তুমারে একলা খুঁজায়, আল্লাহরে গুইট লইয়া খুঁজিলে আল্লায় গুইট লইয়া তুমারে খুঁজায়, আল্লাহরে সারা দেশ লইয়া খুঁজাইলে আল্লায় ফিরিস্তা লইয়া তুমারে খুঁজায়। ইয়া ইদ্রাইছেন, একলা যুদি নমাজর মুসল্লাত গিয়া রাইত 12টার সময় তাহাজ্জুদ পড়িয়া কও, "আল্লাহ, আমি গুনাগার, আমারে মাফ করি দেও, আমার মুরিদিন মুজাহিদিনরে মাফ করি দেও।" আল্লাহ তান পাল্লার বেন্ডো একলা কইবা, "আল্লাহ, আল্লাহ তুমার বন্দা, আর তুমার বন্দায় তুমারে জমিন তনে আল্লাহ কওয়ার বাদে আল্লাহর অন্তর খুশ অইন না, না কইন চাই?